আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না ছিল না, সেটা না পাওয়াই থাক। সব পেলে নষ্ট জীবন। তোমার এই আর ঝাপসা আলো কিছু আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না ছিল না, সেটা না পাওয়াই থাক। সব পেলে নষ্ট জীবন। তোমার এই দুনিয়ার ঝাপসা আলো কিছু সন্ধে পুড়ে হওয়া কাচের মতো। কোথায় গো সবাই? কেউ নেই নাকি? হাই গোপাল, কেমন আছো? হাই, ভাবলাম কেউ নেই। কেমন আছো গোপাল, ভালো আছো? আজকে কি ফার্স্ট টাইম এসছো আমার লাইভে, নাকি এর আগে এসেছিলে? Thank you so much Gopal, like করে দেওয়ার জন্য। I think তুমি ফার্স্ট টাইম এসছো আমার লাইভে।
जितनी दफा देखूं तुम्हें धड़के जोरों से, ऐसा तो कभी होता नहीं ना। আচ্ছা, এর আগে এসেছো? मिलके गैरों से। जितनी दफा। কেমন আছো বলো? এই তো চলে গেছে। তোমরা বলো কেমন আছো? হেঁটে কুটে যাচ্ছে। এই শহরে নিজেকে ভালো রাখাটা হচ্ছে সব থেকে বেশি টাফ, জানো তো? তাই নিজেকে ভালো রাখার শত শত চেষ্টা করি, তাও কখনো খারাপ থাকি। আমি ভালো। আচ্ছা। আর বলো, বাড়ির সবাই ভালো আছে? কোথা থেকে দেখছো আমার লাইভটা? Hi, hello. Satyapal ji, hello. तुम बिन जाने बिन। তোমার মাকে বলো, ঠিক আছে? এই যে কথাটা বললে, তোমার মাকেও বলো, বুঝেছো? তোমার মায়েরও আছে। ওয়েট, দাঁড়াও, তোমার চ্যানেল থেকে হাইড করি, ওয়েট। আমার বাড়ি তারকেশ্বর। আচ্ছা। तुम बिन जाने बिन पहचाने मैंने हृदय से लगाया, पर मेरे प्यार के बदले में तूने मुझको ये दिन दिखलाया। जैसे बिरहा की रुत मैंने काटी, तड़प के आहें भर भर के। ভাই, তুমি খুব সুন্দর, তোমার বিয়ে না হলে। আচ্ছা, thank you. বৌদি, কেমন কথা এটা? আরে, উল্টো কথা বললে উল্টো রিপ্লাই দেবো, তাই না? ও আমাকে যদি নোংরা কথা বলে, আমি কি ওকে ছেড়ে পারবো বল? আমি এমনটা নই।
তোমার গৃহ কোথায়? গৃহ মিন বাড়ি। আমার বাড়ি হচ্ছে মালদা। আমি পুলিশ, আমি ডাকাত। কোন পুলিশ? কলকাতার পুলিশ? কেউ খারাপ কমেন্ট করলে তাকে ব্লক করো। হাইড করে দিয়েছি, ব্লক করা যায় না। আমি শিলিগুড়ি থেকে বলছি। আচ্ছা, নমস্কার আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। শিলিগুড়ি কোথা থেকে বলছেন? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদা। जितनी दफा देखूं तुम्हें। शिवराज, तुम्हारा नाम क्या है? मेरा नाम तृप्ति है। আমাদের ঘরে দেখো, আমি গেলে আর দিবে না বেরোতে। তোমাদের একটু একদম একদম কেস করে দাও আমার নামে। এখানে অনেক আছে, অনেক আছে তো অনেককে হাইড করে দেবো, যে খারাপ কমেন্ট করবে তাকে হাইড করে দেবো। যতজন থাকো, আমার কোনো ব্যাপার না হাইড করতে। কতজন খারাপ কমেন্ট করবে সবাইকে হাইড করবে। কাকদ্বীপ থানার ওসি। আচ্ছা, বুঝতে পেরেছি। আর বলো।
ऐसा तो कभी होता नहीं मिलके गैरों से। আমার বাড়ি মালদাতে।
আসলে কি জানিস, যারা আমাদের পাশে আছে তারা একটা সময় ছেড়ে যাবে।
হ্যাঁ, মালদা। আমার নম্বরটা দিয়ে খুব প্রবলেম পড়লে ফোন করো। প্রবলেম প্রবলেম কি আর করবে?
দাও না কত তুমি।
আমাদের ঘর থেকে নিয়ে আসো, আমি যেতে পারবো না।
আমি গেলেই তখন আমার।
MD Sadir, high.
হ্যাঁ, ঠিক বলেছো পার্থ। কালকে পরীক্ষা আছে আমার। All the best Krishak Sarkar blogs. অনেক ভালো করে এক্সাম দিও, অনেক ভালো যেন এক্সাম হয়, ভগবানের কাছে প্রার্থনা করি। পার্থ, পার্থ প্রধান। সেটাই গো, এখানে সবাই পুলিশ, সবাই হচ্ছে ডাকাত, সবাই সব কিছু। আশীর্বাদ করো যাতে ভালো হয়। ইস, হবে, হবে, হবে। ভগবান যা করে ভালোর জন্য করে। প্রার্থনা করি যেন খুব ভালো এক্সাম হয়। तो ठीक था, फिर ये जो लिखा ये तक ठीक नहीं है। अच्छा लिखो, अच्छा अच्छा थिंकिंग अच्छा रखो, सोच अच्छा रखो। ऐसा कुछ सोच मत रखो जो अगले वाले को बुरा लगे। समझ आई? তুমি কি পড়াশোনা করছো? না গো, আমার বিয়ে হয়ে গেছে। I am married. আমি পড়াশোনা করছি না, আমার বিয়ে হয়ে গেছে।
ইটিসি ফার্স্ট ইয়ার অবধি পড়েছি। তুমি কি নিয়ে পড়ছো কেশব? কথা আর কি বলবো, তোমরা মেসেজ করলে আমি বুঝতে পারবো যে তোমরা আছো। তুমি যে মেসেজ করবে না তাকে তো আর আমি দেখতে পাচ্ছি না বলো, এখানে দেখার কোনো অপশান নেই, বুঝেছো? যতক্ষণ কথা বলবে ততক্ষণ আমি অ্যান্সার দিতে পারবো। BA commerce. আচ্ছা, ভালো করে পড়াশোনা করো, জীবনে অনেক বড় সাকসেসফুল একজন মানুষ হোক, এটাই প্রার্থনা করবো ভগবানের কাছে। ভালো, তুমি কেমন আছো? ওকে বাই, রানিং ডিউটিতে বেরোবো। আচ্ছা দিদি কেমন আছো? ভালো, তুমি কেমন আছো ভাই? তুমি কেমন আছো? अरे मैडम जी, आप कहाँ से हो? हम हैं कोलकाता के साइड से, समझे? भाभी कोई गाना सुनाओ। कौन सा गाना सुनाओ बताओ? मेरा तो वॉइस अच्छा नहीं है यार। मेरा गोल मेरा गोल है, क्या बोल रही हूँ, मेरा वॉइस अच्छा नहीं है, क्या गाना सुनाओ? আর বলো শান্তনু, কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমার তো তাড়াতাড়ি খাওয়া হয়েছে। कहाँ से हो आप? मैं हूँ मालदा से, मतलब कोलकाता के साइड। তুমি বাংলা বলতে পারো? একদম পারি। তুমি বাংলা বলো, আমি বাংলা বলছি। जितनी दफा देखूं तुम्हें धर के जोरों से, ऐसा तो कभी होता नहीं मिलके गैरों से। আমি পারি না, আমার ভয়েস খুব খারাপ তো। তোমার হাজব্যান্ডকে দেখাও। আমার হাজব্যান্ড আমার পাশে নেই, কি করে দেখাবো তোমাকে?
दूर जाना नहीं। ও শান্তনু, সুব্রত ভাই, কোথায় গেলে? কোথায় গেলে গো, কোথায় গেলে? তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো? মনটাকে হ্যালো, হাই তাপস, কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? 50টা তো সাবস্ক্রাইবার হয়ে গেছে তাপস তোমার। বানাও, বানাও, ভিডিও বানাও। तुम्हारा नाम क्या है मैडम? मेरा नाम है तृप्ति। বাড়ির সবাই ভালো? হ্যাঁ, একদম ভালো। তোমার তো 50টা সাবস্ক্রাইবার হয়ে গেছে তাপস। বানাও, বানাও, বেশি করে ভিডিও বানাও। তোমাকে ছেড়ে আমি राजस्थान हो गया, बिहार हो गया मैडम, मतलब समझ नहीं। Like done, thank you. বড় ভিডিও বানাচ্ছ তাপস? বড় ভিডিও পোস্ট করো, বড় ভিডিও। শর্ট ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়ে, কিন্তু টাইমিং কমপ্লিট হয় বড় ভিডিওতে। সুরেন্দ্র জি, হ্যালো, হাই।
শর্ট দিয়ে তোমার শুধু সাবস্ক্রাইবার বাড়বে, টাইমিং হবে না কমপ্লিট। 1 মিলিয়ন ভিউজ গেলে তাহলে হচ্ছে বাড়বে, তোমার হচ্ছে টাইমিং কমপ্লিট হবে। ম্যাডাম স্মার্ট হয়ে গয়া ম্যাডাম, বিউটিফুল ম্যাডাম। আচ্ছা, thank you. বড় ভিডিও পোস্ট করো, বড় ভিডিও বানানোর সময় পায় না, একটু বানাও, 15-20 মিনিটের ভিডিও বানাও। Beautiful madam voice, thank you. Princess কেমন আছে? প্রচণ্ড জ্বর, পরশু দিন থেকে এত জ্বর মেয়ের, বলো না আর শান্তনু, প্রচণ্ড জ্বর। কালকে রাত 3টের সময় জ্বর এসেছিলো, আর ভালো লাগছে না বুঝলে, বাচ্চাদের কিছু হলে ভালো লাগে না। তো এমনি ডাক্তার দেখিয়ে এসেছি কালকে, বলেছে নর্মাল ব্যাপার, এমন কিছু ভয়ের কিছু ব্যাপার নেই, এটা হচ্ছে 3 দিন থাকবে ফিভারটা, তবে ঠিক হয়ে যাবে। তো এই তো কালকে আমার মেয়ের রেজাল্ট, কালকে যাবো রেজাল্ট মানে খাতা দেখাবে কালকে। ফার্স্ট এক্সাম হলো কমপ্লিট। হেয়ার স্টাইল স্মার্টফোন, এই ওয়েদারে এরকমই হয়। হ্যাঁ গো, জ্বর না আসলেও 3বার তো ওষুধ খাওয়াতেই বলেছে। তুমি আর আসো না শান্তনু আমার ব্রডে, আমি অবশ্য ঠিকঠাক করে চালাই না লাইভ, এই জন্য হয়তো আসো না। আগে যখন 11টার দিকে আসতাম তখন হয়তো আসতে। অ্যাকচুয়ালি কাল থেকে মুডটা আমার একদম খারাপ, তো আজকে ভাবলাম যে না, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালো রাখাটা সব থেকে বড় ব্যাপার, তাই জন্য নিজে ভালো থাকাটা সব থেকে বড় ম্যাটার করে। কেউ তোমাকে ভালো রাখতে পারবে না তুমি যতক্ষণ না নিজে থেকে চেষ্টা করবে। Thank you, thank you.
ওকে, সবাইকে bye bye, tata, take care.